আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। English Mojaর আরও একটি ছোট্ট ইংলিশ Grammar শেখার আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আলোচ্য বিষয় embedded question, that means complex সেন্টেন্সের ভেতরে ছোট একটা প্রশ্ন। অর্থাৎ প্রশ্নবোধক বাক্য তো একটা হওয়ার কথা, কিন্তু তার সাথে আর কিছু একটা লাগানো, এইরকম বাক্যই হচ্ছে Embedded Question। Embedded Question জিনিসটা কি সেটা আমরা পরে বুঝবো, সংজ্ঞাও দেখব। আমরা সরাসরি এক্সাম্পলসের মধ্যে প্রবেশ করি। ধরা যাক এমন একটি বাংলা তুমি মনে মনে ভাবছো বা এটারই তুমি ইংরেজি লিখতে চাইছো, তাহলে তুমি কি লিখবে? আমি জানি না সে কোথায় থাকে। ওয়েল, তাহলে যদি আমি শুধু শুধু বলতাম সে কোথায় থাকে, প্রশ্ন করতাম যে where does he live normally, কিন্তু যখন সে কোথায় থাকে এর সাথে আর কিছু একটা লাগাচ্ছি, আমি জানি না, তখন আর সেটি প্রশ্নবোধক থাকে না, নর্মাল প্যাটার্নে আসে, নর্মাল অর্ডারে হয়ে যায়। I don't know প্রথম অংশটুকু, পরের অংশটুকু আর প্রশ্নবোধক হবে না, একেবারে সিম্পল ওয়েতে এটাকে কনজাংশন হিসেবে ব্যবহার করে বাকিটা assertive sentence. I don't know where he lives. কিন্তু স্বাভাবিকভাবে সবাই যে ভুলটা করে, I don't know where হয়তোবা ডাজ দিয়ে ফেলবে, তারপরে লিভ, এবং শেষে ফুল স্টপ না দিয়ে দেবে question mark. It's completely wrong. এই ভুলটাই করে থাকি আমরা, এটি করা যাবে না, রাইট? আচ্ছা, তাহলে আগেটা ফিরে আসি আমরা। ওকে, তাহলে I don't know where he lives, এটা হচ্ছে Embedded Question। আবার আরেকটি বাক্য দেখো, বলো তুমি কেন দেরি করেছিলে। তো নর্মালি যদি বলতাম যে তুমি কেন দেরি করেছিলে, তাহলে প্রশ্নবোধক হবে হবে where were you late, okay. কিন্তু যখনই তুমি কেন দেরি করেছিলে এর সঙ্গে কিছু একটা বলছি যে বলো তুমি কেন দেরি করেছিলে, আরেকটি বাক্য যুক্ত করলাম, তখনই সেটা হয়ে গেল embedded question pattern. So tell me, এইবার বাকিটুকু assertive, why conjunction you are late. কিন্তু অনেকেই ভুল করে ফেলে, যেটা দিয়ে ফেলে tell me why are you late এবং কোয়েশ্চেন মার্ক, যেটি করা যাবে না। আবার আরেকটি বাক্য দেখো, আমি ভাবছি সে কবে আসবে। আমি যদি শুধু বলতাম সে কবে আসবে, তাহলে কি হতো, when will he come, when will he come. কিন্তু যখনই আরেকটি বাক্য সাথে লাগিয়েছি আমি ভাবছি, তখন এইটুকু আর প্রশ্নবোধক থাকবে না, অন্যভাবে সাজাতে হবে। I think normal সিকোয়েন্সে when conjunction, এবার অ্যাসার্টিভ he will come. আশা করি বুঝতে পেরেছ যে প্রশ্নের মতো শুনতে মনে হলেই সেটি প্রশ্নবোধক নয় বা শেষে প্রশ্নবোধক চিহ্ন বসানো যাবে না। বড় বাক্যের মাঝে প্রশ্নবোধক যে অংশটুকু এসে বসে সেটি মূলত Embedded Question বা সম্প্রসারিত প্রশ্ন।
এমন প্রশ্ন বেসিকলি যা আরেকটি বাক্যের ভেতরে ঢুকে যায়। হ্যাঁ, ওই যে বললাম আরেকটি বাক্যের ভেতরে ঢুকে যায়, এগুলো হচ্ছে মূল বাক্য তার মাঝে ঢুকেছে, তাই এর অর্ডার সাধারণ প্রশ্নের থেকে অনেকটা আলাদা। অবশ্যই সেটাই দেখলাম। এবং এই বাক্যগুলোতে ডাব্লিউএইচ কোয়েশ্চেনগুলো কনজাংশন হিসেবে ব্যবহার হয়েছে আর পরবর্তী অংশগুলো অ্যাসার্টিভ হয়েছে, আর যার কারণেই বাক্যের শেষে ফুল স্টপ হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। এবং সাথে এটাও জেনে রাখো, এমনি নর্মালি আমরা Embedded Question শিখি এমসিকিউ এর জন্য, Grammar শেখার জন্য, কিন্তু লাভটা কি? ট্রান্সলেশনে যদি সেটাকে ব্যবহার করতে পারি, ফ্রি হ্যান্ড রাইটিংয়ে যদি সেটা প্রয়োগ করতে পারি, তবেই তো সার্থকতা। এখানে Grammar শেখার মূল বিষয়টি লুকিয়ে আছে। সো Grammar শিখবো এবং সেটার বাস্তব প্রয়োগ দেখব। আর ইনশাআল্লাহ এমন অনেক বিষয়ের খুঁটিনাটি বিশ্লেষণ পেয়ে যাচ্ছ এই বইটিতে, নিড বেসিক টু অ্যাডভান্স লেভেলের ইংরেজি Grammar শেখার বই। আশা করি বইটি সবার সংগ্রহে আছে।